Hello everyone, good evening, শুভ সন্ধ্যা। তো এখন অফিস থেকে বাড়ি ফেরার পালা। তো চলুন সারাদিন পর কাজ বাজ সেরে দিন শেষে আবার বাড়ি ফেরা। সকালবেলা সূর্য ওঠার সময় ঘর থেকে বেরোনো আর সূর্য ডুবে যাওয়ার সময় বাড়ি ফেরা। তো সকালবেলা সূর্য ওঠাটাও দেখতে পারি আর রাত মানে সন্ধ্যাবেলা সূর্য ডোবাটাও দেখতে পারি, কারণ এখন ঘড়ির কাঁটায় ওই বাজে সাড়ে পাঁচটা পৌনে ছটার মতন। তো আজ মনে হলো আপনাদের সাথে একদম বাড়ি ফেরা থেকেই ভিডিওটা স্টার্ট করি। তো আপনারা তো নিশ্চয়ই এতদিনে জেনেই গেছেন যে আমি নিশ্চয়ই মেট্রো করে আসা যাওয়া করি। তো মেট্রোতে উঠে পড়েছি আর মেট্রো থেকে নেমেও পড়েছি। তো ফাইনালি বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার সময় কিন্তু যতই শরীরে কষ্ট থাক, মনে কিন্তু একটা আলাদাই আনন্দ থাকে যে না, এবার সারাদিন পর বাড়ি ফিরছি। দেখবেন পাখিরা যখন দিন শেষে যখন নিজের বাসায় ফেরে, দেখবেন কিচির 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 আওয়াজ করতে করতে ফেরে, তারাও জানে সারাদিন পর এবার নিজের বাসায় ফিরছি। তো আমারও ঠিক তাই অবস্থা, আমিও সারাদিন পর নিজের বাসায় ফিরেছি। কিন্তু কপালটা এতটাই খারাপ, বাসায় ফিরে আজকে দেখছি ঘরে কারেন্ট নেই। কিন্তু কাজ তো আমি বন্ধ রাখতে পারবো না, কাজ তো আমাকে করতেই হবে। তাই আমি এখানে মোমবাতি জ্বালিয়ে নিয়েছি আর কাজ বাজ শুরু করে দিয়েছি। ঘরেই ঢুকেই আগেই আমার কিন্তু মেন কাজ থাকে এই বাসনগুলো গোছানো, রান্নাঘরটাকে গুছিয়ে নেওয়া, তারপর থাকে ঘর বিছানাটা পরিষ্কার করে নেওয়া। কারণ যেখানে আপনি থাকবেন বসবেন সেই জায়গাটাকে যদি আপনি নিজের মতন করে গুছিয়ে না নিতে পারেন তাহলে কাজ করে শান্তি পাওয়া যায় না। আর মেয়েদের কিন্তু রান্নাঘরই হচ্ছে সবথেকে মানে শ্রেয় জায়গা, যেখানে তারা নিজের মনের মতন করে গুছিয়ে কাজ করতে পারে। তো ওই জন্যেই মোমবাতি জেলে হোক আর যাই হোক না কেন কষ্ট করে রান্নাঘরটাকে গুছিয়ে নিচ্ছি। গুছিয়ে নেওয়ার পরে যাব ঘরে, কারণ ঘরের বিছানা টিছানাগুলোকে একদম ক্লিন করে গুছিয়ে নিতে হবে। তো চলুন এদিকে বাসনগুলো গুছিয়ে নিলাম। আর এইবার যেটুকুনি পেরেছি সেটুকুনিভাবেই বিছানার চাদরটাকে টান টান করে নিয়েছি।
অফিস থেকে ফিরে আগে বিছানাটাকে গোছালাম। বিছানার অবস্থা খুবই খারাপ ছিল, ব্যাগপত্র সব ছিল, জায়গার জিনিস জায়গায় করলাম, ঘরটাকে গোছানোর চেষ্টা করলাম যেটুকুনি পেরেছি।
আর বই খাতাগুলো দেখুন বাবানের সব বিছানার মধ্যে ছড়িয়ে রেখেছিল, তো সেগুলোকেও গুছিয়ে মোটামুটি ঘরটাকে একটু ভদ্রসভ্য করে উঠতে পারলাম।
বর্ষাকালে তো বুঝতেই পারছেন এই হলো অবস্থা। সো চলুন, অফিস থেকে আসার পর এত কাজের চাপ থাকে, ঘরে ঢুকেই দেখলাম কারেন্ট চলে গেছে। মানে ঘরে জাস্ট ঢুকেছি, কারেন্টটা অফ হয়ে গেছে। কিন্তু কাজ তো আমাকে করতেই হবে, কারণ ঘড়ির কাঁটা এগিয়ে যাচ্ছে, আবার কালকে সকালের জন্য রেডি হতে হবে। তো সেই জন্য কারেন্টের ভরসা না করে অন্ধকারের মধ্যে মোমবাতি জ্বালিয়ে একেবারে বাসনগুলো গুছিয়ে নিয়েছি, ঘর গুছিয়ে নিয়েছি। আর ওদিকে রান্নাঘরে চা বসিয়ে দিয়ে চলে গেছিলাম ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে চলে এসেছি, একেবারে গা ঠা ধুয়ে। মুখে আর ফেস ওয়াশ দিইনি, রাতেরবেলা শোয়ার সময় ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখ ধোবো। এমনি গায়ে জল ঢেলে গা ধুয়ে চলে এসেছি। তো এখন খাবো চা, আর তারপর করবো রান্নাবান্না। কী রান্নাবান্না করবো চলুন সেটা এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। আজকে রান্নাবান্নার মধ্যে করবো, এখানে চিকেন এনে দিয়ে গেছে প্রভু, চিকেন করবো। আর এখানে মাছের তেল আছে, মাছের তেল রান্না করব। আর এর মধ্যে আছে কিছু শুটকি মাছ, পরে যদি মনে হয় সেটা রান্না করবো তাহলে সেটা রান্না করব। এখন কথা না বাড়িয়ে এখানে চা হয়ে গেছে, চলুন চাটা নামিয়ে নিই।
আর আমি তো জানেন চা সবসময় গুড় দিয়ে খাই, ওইখানে রেডি করে নিয়েছি গুড় দিয়ে চা। আর এখানে চাটা ঢালার পালা। আর আজকে চায়ে একটুখানি আমি এলাচ দিয়েছিলাম যাতে চায়ের ফ্লেভারটা ভালো আসে। এসেই আসলে মুখটা এত খারাপ হয়ে গেছে কারেন্টের চক্করে, তাই জন্য মুখটাকে ঠিক করার জন্য একটুখানি এলাচ দিয়ে চা বানিয়ে নিয়েছি। মাছের তেলটা রান্না করে নিয়েছি, এই যে মাছের তেল রান্না হয়ে গেছে। চিকেনের জন্য আলু ভেজে নিয়েছি, আর এখানে মশলাও পেস্ট করে নিয়েছি। চলুন রান্না করে দেখাই। পেঁয়াজটা ভেজে নিচ্ছি আর চিকেনটা এই যে বের করে রেখেছি, রান্না বসাবো। এখানে আছে লোটে মাছ, এটা এখন কিছু একটা করতে হবে, দেখা যাক কী করি। আগে চিকেনটা বসাই, দেরি হয়ে গেছে, নটা বেজে গেছে, এখনও রান্না শেষ হয়নি।
রান্না শেষ করতে পারিনি, এদিকে প্রভুরা ছেলের অর্ডার ছিল আজকে একটুখানি লোটে মাছের চপ বানাতে হবে তাদের জন্য। তো ওই জন্য এদিকে লোটে মাছের চপটা বসিয়ে দিয়েছি, কারণ তারা তো খাবে। আর এখন ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে নটা পৌনে দশটার কাছাকাছি বেজে গেছে, আর কখন খাবে বলুন? তো ওই জন্যই এখন এদিকে লোটে মাছের পকোড়াটা মানে চপটা ভাজতে দিয়ে দিয়েছি, আর ওইদিকে আমি বসিয়ে দিয়েছি চিকেনটা রান্না হতে। তো এইগুলো কাজগুলো গোছাতে গোছাতেই প্রায় রাত্রিটা অনেকটাই হয়ে গেছে। আবার সকালবেলা উঠতে হবে, উঠে বেরোতে হবে। তো ভাবলাম আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। So tata, bye bye and good night.